সমবায় দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়।
অজয় নদের উপরে স্থায়ী সেতু তৈরি হওয়ার ফলে পশ্চিম বর্ধমান এবং বীরভূমের যোগাযোগ ব্যবস্থার প্রচুর পরিমাণে উন্নতি হলো এবং আশা করা হচ্ছে আরও বেশি উন্নতি হবে। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মধ্যেও যোগাযোগের পথ সুগম হলো। প্রশাসন সূত্রে জানা গেছে, 2017 সালে কাঁকসার একটি অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নতুন সেতু তৈরির কথা ঘোষণা করেছিলেন, কিন্তু জমি জমা সহ বিভিন্ন কারণে সেতু নির্মাণে বেশ কিছুটা সময় লাগলো। সেতুটি শিবপুর এলাকায় শুরু হয়ে ইলামবাজারের টিকরবেতাতে শেষ হয়েছে। সেতুটির মোট দৈর্ঘ্য 2.73 কিলোমিটার, যার মোট খরচা হয়েছে 137 কোটি টাকা। ইলামবাজার হয়ে ঘুরে দুর্গাপুর মুচিপাড়া যেতে হলে কমপক্ষে 25 কিলোমিটার রাস্তা বেশি যেতে হয়। এই সেতু চালু হলে মুচিপাড়া এবং শিবপুর রাস্তা ধরে শান্তিনিকেতন যাওয়ার দূরত্ব প্রায় 22 থেকে 25 কিলোমিটার কমে যাবে। শিবপুরের দিকে দুটি মঞ্চ তৈরি করা হয়েছে। একটি মঞ্চে আধিকারিকেরা আছেন, অন্যটি সাধারণ দর্শকদের জন্য। মঞ্চের ঠিক সামনেই এলসিডি স্ক্রিন রয়েছে। ইলামবাজার থেকে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান সরাসরি দেখানো হচ্ছে। সেতুর উপরে ফলক উন্মোচন করল গ্রাম উন্নয়ন এবং পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক, মহকুমা শাসক, এডিডিএ চেয়ারম্যান, বিধায়ক সহ উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিকেরা।
উদ্বোধন করছেন মাননীয় মুখ্যমন্ত্রী। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার রোডের উদ্বোধন। দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড হারবার রোডের লালপুল সেতুর উদ্বোধন হবে। উত্তর 24 পরগনার বসিরহাট জেলা হাসপাতালে 10 শয্যা ডায়ালিসিস ইউনিটের শুভ উদ্বোধন।
সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে 24 বেডের হাইব্রিড সিসিইউ শুভ উদ্বোধন। বক্রেশ্বর থার্মাল প্রজেক্টের নীল নির্জনে 10 মেগাওয়াট ভাসমান সৌর বিদ্যুৎ কেন্দ্রের শুভ সূচনা। এবার বীরভূম জেলার জন্য বিভিন্ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করছেন মাননীয় মুখ্যমন্ত্রী।
জেলা পরিষদ ভাবনা, সেই ভাবনার শুভ উদ্বোধন করবেন বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, SIAS, মাননীয় জেলা শাসক পশ্চিম বর্ধমান জেলা। চাইবো মঞ্চের সামনে আপনারা যারা আছেন একটু হাততালি দিন। মণ্ডল, চেয়ারম্যান, দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এরপরে আমরা বরণ করে নেবো দক্ষিণ আমরা আমাদের মধ্যে বরণ করে নিলাম। বরণ করে নিচ্ছি মাননীয়, এরপরে বরণ করে নিচ্ছি শ্রী প্রবোধ মুখার্জি, কর্মাধ্যক্ষ, পশ্চিম বর্ধমান জেলা পরিষদ।
সিউড়ি বিধানসভার
চেক চেক চেক। লাইটটা একটু কম আছে এখানে, না? টপ লাইট, লাইটটা কম আছে। ঠিক আছে। Hello, check, 1 2 3 4.
দয়া করে টেন্টের ভেতরে চলে আসুন।
মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি এই জয়দেব সেতুর উদ্বোধন করেছেন। এই মুহূর্তে মাননীয় মন্ত্রী এবং তার সঙ্গে মাননীয় জেলা শাসক এবং সম্মানীয় অতিথিবর্গ, সম্মানীয় তিন বিধায়ক, সকলে মিলে মাননীয় জেলা সভাধিপতি আনুষ্ঠানিক ভাবে উদ্বোধন করছেন একেবারে সরাসরি জয়দেব সেতুর প্রাঙ্গণ থেকে। অজয় নদের উপর দীর্ঘদিনের।